বিসমিল্লাহ। সম্মানিত দর্শক, আপনারা দেখেন, এই যে ভাই, আচ্ছা আচ্ছা আপনি আজকে এটা ধরেন প্লিজ, আপনি হাতটা এরকম করেন বুঝতে ভাই, এই যে
দর্শক, কাটার আগে রস পড়ছে একবার দেখতে পাচ্ছেন। হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ। দর্শক, আমি তো আমি তো পুরো অবাক।
না ওটা ওটা খান ভাই, ওটা খান খান না, সমস্যা নেই, ওটা খান।
আলহামদুলিল্লাহ, মানে আল্লাহর নিয়ামত। আসলে বাংলাদেশে মাটিতে এত চমৎকার মালটা এবং এত সুস্বাদু মালটা।
আরেকটু দিই মোস্তফা ভাই প্লিজ।
হ্যাঁ দর্শক, আমার সাথে আমার এক ভাই আসছে, আমার এক মেহমান আসছে, যিনি আসলে কুমিল্লা লাকসাম থেকে অনেক দূর থেকে আসছে।
আপনারা দেখছেন ফল কিন্তু সব নিচেই, আসলে ভিডিও করছি আমরা উপরে, ফল সব নিচে, অধিকাংশ ফলগুলো। তো এইভাবে যদি একটা গাছে ফল হয় তাহলে এখন বাজারটা আজকে আমরা একশো তিরিশ টাকা পাইকারি বিক্রি করছি। তো একশো তিরিশ টাকা মানে আমার এক বিঘা জমির থেকে বিয়াল্লিশ শতক আমাদের অঞ্চলে এক বিঘা জমি, সেখান থেকে পাঁচ লক্ষ টাকা নেওয়াটা একেবারে অসম্ভব বলে কোনো জিনিস না। ঘৃণার কিছু নাই, লজ্জার কিছু নাই। কারণ একসময় শুনতাম চাষিদের গাল দিত চাষি বলে, তুই চাষির ছেলে, সেদিনটা চেঞ্জ হয়ে গেছে।
আর
মালটার চাষ করলেই বাড়িওয়ানের নামটা আগে আসবে। রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি, জুস বেশি, সুগার বেশি, প্রোডাকশান বেশি, তাহলে বাদ থাকলো কোথায় আর?
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা জানেন বাংলাদেশে এই মাল্টা চাষ নিয়ে অনেক জায়গায় কিন্তু প্রতারণা হয়। তো আজকে আমরা যে মাল্টা বাগানে দাঁড়িয়ে আছি দেখতে পাচ্ছেন অনেকে ইয়েলো কিং মাল্টা, অনেকে সাউথ আফ্রিকান মাল্টা, অনেকে আবার বিভিন্ন জাতে কিন্তু এই মাল্টাটা চাষ করে থাকেন। তবে বিশ্বাস করুন, আজকে আমি যেই বাগানটায় অবস্থান করছি আপনারা অবাক হয়ে যাবেন। এই মাল্টাটার স্বাদ এত চমৎকার এবং এর এত ধরন, এত ফলন প্রত্যেকটা গাছে। আমি একটা দুইটা গাছ না, আজকে আপনাদের এই বাগানটা ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব যে কি পরিমাণ, কি সুন্দর মালটা ধরে আছে এবং এই জাতটা কি জাত, সবকিছু আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করব। আমরা যে স্থানে অবস্থান করছি এটি হচ্ছে আপনার যশোর জেলা, রামপুর উপজেলা, মুজগুনি গ্রামে।
রাম।
আমার এক কৃষি উদ্যোক্তা ভাই মোহাম্মদ আব্দুল করিম ভাই চাষাবাদ করছেন। তো কথা বলবো আমার সেই আব্দুল করিম ভাইয়ের সঙ্গে। তো চলুন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি আমি।
জি, আসলে মনটা ভরে যাচ্ছে মালটা বাগানে এসে আর কি। তো এই জাতটা নিয়ে বিশেষ করে আমাদের বাংলাদেশে কিন্তু অনেকে প্রতারণার শিকার হচ্ছে। বিশেষ করে আমাদের অনেক যারা আমার চাষি ভাইরা আছেন তারা কিন্তু আসলে না বোঝার কারণে বলতে পারেন, তারা বিভিন্ন জাত বিভিন্ন নামে এক এক কিন্তু চাষি ভাইরা ক্ষতিগ্রস্ত হচ্ছে। তো সেই বিষয়টা একটু তুলে ধরবেন। পাশাপাশি আপনার এই এত চমৎকার মালটাগুলো আসলে জাতে কি আছে এবং এই সম্পর্কে একটু বিস্তারিত জানাবেন।
ধন্যবাদ। আসলে এটা বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট যেটা বাড়ি, বাড়িরই গবেষণার একটা জাত, এটা বাড়ি ওয়ান মাল্টা।
জি
এটা আমি মূলত গবেষণার থেকে রোপণ করি আজ থেকে এগারো বছর আগে।
তো এগারো বছর ধরে আমি এই মালটাটার উপর কাজ করছি। চমৎকার স্বাদ এবং চমৎকার এর জুস, চমৎকার সাইজ এবং প্রোডাকশনটা অত্যন্ত বেশি। আসলে আপনি যে প্রশ্নগুলো করেছেন উত্তরটা দেওয়া মুশকিল, তবে এইটুকু বলতে পারি, বারিওয়ান মালটা সঠিক যাদের যদি হয় সেটা নভেম্বর মাসের দিকে এসে কালার হবে ইনশাল্লাহ, যদি আপনার পরিচর্যা সঠিক থাকে।
জি
এখন প্রশ্ন হচ্ছে যে আসলে বারিওয়ান কিভাবে চিনবেন?
হুম
আপনার সবাই বলছে যে পয়সা চিহ্ন হলেই তাদের মালটাটা বারি ওয়ান। আসলে বারি ওয়ান হতে গেলে আলাদা কিছু বৈশিষ্ট্য দরকার। আমি বারবার বলেছি, আপনি দেখেন যে এই দেখেন লম্বাকৃতি কিছুটা স্ট্রাইপ দেখেন আপনি, এই যেটাই ধরবেন আপনি দেখেন স্ট্রাইপ, প্রত্যেকটাই দেখেন আপনি স্ট্রাইপ আছে লম্বা, এবং পিছনে গোলাকৃতির দাগ আছে এবং একটু সাইজটা লম্বা।
হুম হ্যাঁ, প্রত্যেকটাই আছে। জি জি এই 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 জি জি
আপনি দেখেন, বারবার বলেছি আমি, এটা সাইজটা একটু লম্বা, অনেকটা হাঁসের ডিম কোয়ালিটি, এর দিকে খেয়াল রাখেন।
হুম জি জি
এই যাত্রা যাদের কাছে আছে তাদেরটাও বারি ওয়ান, কোনো সন্দেহ নাই।
একেবারে অরিজিনাল যেটা আপনি বলছেন আর কি।
জি জি জি।
হ্যাঁ
কিন্তু সম্প্রতি দেখছি এই মালটাটাকে অনেকেই ভিন্ন নামে মার্কেটে ছাড়ার চেষ্টা করছে এবং এই মার্কেটে ছেড়ে তারা অন্য নামে ছেড়ে দেখা যাচ্ছে যে এই বারিওয়ানটাকেই তারা বিভিন্ন নাম দেওয়ার চেষ্টা করছে।
জি
এটা আমাদের চাষিদের জন্য অত্যন্ত বিভ্রান্তিকর একটা অবস্থা এবং আমি মনে করি এই লাইন থেকে আমাদের সরে আসা উচিত। কারণ এদেশের খামারিরা যদি একটা জাত কিনে প্রতারিত হয় তাহলে তার জন্য খুবই ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। দেখুন, এগারো বছর আগে শুরু করেছিলাম জাতটি, তখন না জেনে অনেকটা শুরু করেছিলাম।
জি হুম
আজকে এগারো বছর পরে এসে নিজেকে অনেকটা একজন সফল মানুষ মনে হয়। কি জন্য? এই এগারো বছরের বাগান বাংলাদেশে আপনি আরেকটা পাবেন বলে আমার খুবই সন্দেহ আছে।
খুবই কম। জি জি
এগারো বছরের আমাদের পথ চলা, এর মধ্যে আমরা এদেশের লক্ষ লক্ষ বেকার জনগোষ্ঠীকে কর্মসংস্থানের ব্যবস্থা করে দেওয়ার চেষ্টা করেছি। তবে হ্যাঁ, এখানে অনেক কথা আছে। এমনও দেখা গেছে যে আমাদের কাছে চারা নিয়ে আবার ভালো সফলতা পায়নি। যখন সে লোকটা সফলতা না পায় তখন আবার আমরা যারা চারা বিক্রি করি তাদের ঘাড়ে এই দশটা চলে আসে।
একটা বদনামটা আসে। জি জি
কিন্তু বিশ্বাস করুন, যদি কেউ বারি ওয়ান সঠিক জাতের মালটা লাগায় এবং সে যদি চেষ্টা করে, আল্লাহর রহমতে সে এখান থেকে কাঙ্ক্ষিত একটা রেজাল্ট দুই থেকে আড়াই বছরের মধ্যে নিতে পারবে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। বা
দেখেন, আপনি দেখছেন যে ইতোমধ্যে যে জৈব সারটা দেখেন, আমরা মাত্র দুই টুকরি এখানে দিয়ে রাখছি।
হ্যাঁ জি জি
আরও এখানে সর্বনিম্ন আরও এক মণ জৈব সার আমরা এই গাছের গোড়ায় দিব।
জি।
এটা হচ্ছে আমাদের গাছের অন্যতম খাবার। যারা জৈব সার দিবে গাছে, আমি মনে করি তাদের গাছের খুব বেশি রোগ যেমন আসার কথা না, তেমনিভাবে তার মানে গাছে হিউজ প্রোডাকশানও হওয়ার কথা।
হুম,
জমিটাও সুন্দর থাকবে, গাছগুলোও সুন্দর থাকবে। আপনার স্বাস্থ্যবিধির কথা যদি চিন্তা করা হয় তো জৈব সারের কিন্তু কোনো বিকল্প নাই।
দেখতে পাচ্ছেন যে কত সুন্দর। এবং আমরা যদি ঘুরে ঘুরে ভাই একটু বেশ কিছু আপনাদের হ্যাঁ গাছের ফলগুলো দেখাই, আমার এই সাইটে লক্ষ্য করলে দেখতে পারবেন প্রত্যেকটা গাছে প্রচুর পরিমাণে।
হ্যাঁ, কেন না, চলুন
ভাই বলছিলেন আপনি এগারো বছর ধরে, তবে এই গাছটার বয়সটা আসলে কতদিন?
না। আমার এগারো বছরের যে বাগানটা সেটা এটা না, এটা মাত্র সাড়ে তিন বছর বয়সের বাগান।
জি জি জি,
সাড়ে তিন বছর বয়সের এই গাছে আমরা এভারেজ এক মণ প্লাস ফল পেয়েছি।
সাড়ে তিন বছরে।
সাড়ে তিন বছরে এক মণ প্লাস।
তাহলে আপনার ধরন তো দুই বছর পর থেকে কম বেশ আসে মনে হয়।
দুই বছরে যদি অনেক চাষি আছে আধা মণ পৌনে এক মণ ফল নেয়, কিন্তু আমাদের হয় কি, আমরা তো লিজ নিয়ে জমি চাষ করি, তো আমাদের জমিগুলো তো আর অনেক সুন্দর দিতে চায় না মহাজনরা।
জি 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 জি
খারাপ জমিটা আমাদের কাছে দেয়, আমরা সেটাকে নার্সিং করে মানে জৈব সার দিয়ে আসল জায়গাতে নিয়ে আসি, আমাদের তিন বছর চলে যায়। আজকে হচ্ছে কয় তারিখ? চার তারিখ বোধ হয়, চৌঠা ডিসেম্বর।
জি জি হ্যাঁ
এখনও আমার এখানে পনেরো কুড়ি দিন ফল থাকবে।
জি
ছোট্ট দেশ বাংলাদেশ,
জি জি
এই ভিডিও নিচে টোল না করে দয়া করে চলে আসুন, দেখুন, খান, তারপরে সিদ্ধান্ত নেন, তারপরে টোল করুন।
জি, চমৎকার
বাড়ি বসে বাড়ি বসে শুধু না থেকে একটু দুপা মেলে একটু দেখেন, নলেজটাও বাড়বে, নিজের দেশ সম্পর্কে জানা হবে, নতুন একটা ফসল সম্পর্কে জানা হবে।
অভিজ্ঞতা।
আপনারা দেখছেন ফল কিন্তু সব নিচে, আসলে ভিডিও করছি আমরা উপরে, ফল সব নিচে, অধিকাংশ ফলগুলো। তো এইভাবে যদি একটা গাছে ফল হয় তাহলে এখন বাজারটা আজকে আমরা একশো তিরিশ টাকা পাইকারি বিক্রি করছি। তো একশো তিরিশ টাকা মানে আমার এক বিঘা জমির থেকে বিয়াল্লিশ শতক আমাদের অঞ্চলে এক বিঘা জমি, সেখান থেকে পাঁচ লক্ষ টাকা নেওয়াটা একেবারে অসম্ভব বলে কোনো জিনিস না। আমি আমার এখানে রানিং আছে এখন ওরকম প্রায় সাত বিঘা জমিতে। আমি এই ফলগুলো বাদে এবং বাড়িতে আরও একশো মণ মতো ফল আছে, এই ফলগুলো বাদে ইতিমধ্যে আমি প্রায় বিশ লক্ষ টাকা ওভার করেছি। কিন্তু সব গাছের বয়স কিন্তু সমান না, কোনো গাছের বয়স আছে দেখা যাচ্ছে তিন বছর, কোনোটা এগারো বছর, কোনোটা আছে দুই বছর। তো সাত বিঘা কিন্তু সব ধরা যাবে না। তো আমি যেটা মনে করি, আর বসে না থেকে যারা লক্ষ লক্ষ টাকা খরচ করে বিদেশে যাচ্ছেন, ভূমধ্য সাগর পাড়ি দিয়ে যাচ্ছেন, আরব সাগর পাড়ি দিয়ে যাচ্ছেন, হ্যাঁ, সে সমস্ত লোকগুলোকে বলবো আর পাড়ি দেওয়ার দরকার নাই, চলে আসেন আমাদের বাগানে। এখানে আমরা পরামর্শ দিয়ে থাকি, আপনিও একটা বাগান করুন। আমি পারলে আপনি কেন পারবেন না? কারণ আমরা তো স্বল্প শিক্ষিত মানুষ, উচ্চ শিক্ষিত মানুষগুলো এখানে আসলে ভালো করবে।
ঘৃণার কিছু নাই, লজ্জার কিছু নাই। কারণ একসময় শুনতাম চাষিদের গাল দিত চাষি বলে, তুই চাষির ছেলে। সেদিনটা চেঞ্জ হয়ে গেছে, সেদিনটা চেঞ্জ হয়ে গেছে। এখন কিন্তু চমৎকার একটা সময় যাচ্ছে, নিজেকে গর্বিত চাষি পরিচয় দিতে নিজেকে গর্বিত মনে হয়।
দর্শক, প্রত্যেকটা গাছে আপনারা দেখুন যে কি পরিমাণ আপনার মালটা ধরে আছে। তো ভাই যে কথাটি বললো আসলে এই যে বাড়ি অন মালটা, এই বাড়ি অন মালটা প্রথমে যেটা কথা বললাম যে অনেকে প্রতারণার একটা শিকারও হচ্ছে, এবং যদি মালটা চাষ করতে হয় ভাই আপনার মতে আসলে এই মালটাটাই কি বেস্ট?
আমি যেটা মনে করি এখনো পর্যন্ত না, আমাদের এখানে আরও একটা জাত আছে যেটা ডেনমার্ক নামে আমরা লাগাইছিলাম, আলহামদুলিল্লাহ সেখানে প্রচুর ফল হয়েছে।
হুম, যেহেতু আপনি অনেক মালটা নিয়ে কিন্তু কাজ করছেন ইতিমধ্যে। জি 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 ইনশাল্লাহ দেখাবো দর্শক এটাও।
জি, এটা জানি না কোন দেশে, তবে আমরা ডেনমার্ক হিসেবে লাগাইছিলাম।
জি জি
তো ডেনমার্ক বলুন, বাড়ি টু বলুন, তা ভিয়েতনাম বলুন, বাড়ি ওয়ানটাকে একেবারে বাদ দেওয়া যাবে না, সে সুযোগ নাই।
যাবে না, মানে মালটা চাষ করলে আপনার
মালটা চাষ করলেই বাড়ি ওয়ানের নামটা আগে আসবে। রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি, জুস বেশি, সুগার বেশি, প্রোডাকশান বেশি, তাহলে বাদ থাকলো কোথায় আর?
সবই ওকে। ভাই এই যে আপনার সবুজ হয়, আপনি যে বলে নভেম্বর এবং ডিসেম্বর এটা কালারটা আসে, তো এর আগে অনেক কিন্তু রাখতে পারে না, সানবান বলি বা আমরা যে সমস্যাটা হয়, এই সমস্যাটার মেন কারণটা যদি একটু তুলে ধরেন আমাদের দর্শকদের জন্য।
দেখেন অনেকেই বলছে যে আমাদের জুস শুকায় যাচ্ছে, তো হয়তো যাচ্ছে, আমি দ্বিমত করব না, তবে আমাদেরটা কিন্তু শুকায়নি।
হ্যাঁ হ্যাঁ
আমরা আগের ভিডিওগুলো বলেছি, দেখেন শুধু আমরা যে কোনো একটা ফল, মোস্তফা ভাই আপনি দেখেন কোনটা কাটবো, আমি এটা কাটি, এটা কাটি, আমি এটা ছিঁড়লাম, এটা ছিঁড়লাম, এখন কাটবো।
হ্যাঁ আমি একটু দেখাই দর্শক প্রত্যেকটা ফল। হ্যাঁ হ্যাঁ জি জি হুম হুম
এই যে আপনারা দেখতে পাচ্ছেন, যদিও হালকা ছুরি, বিসমিল্লাহ। সম্মানিত দর্শক আপনারা দেখেন, এই যে ভাই, আচ্ছা কাটা আপনি আজকে এটা ধরেন প্লিজ, আপনি হাতটা এরকম করেন মোস্তফা ভাই, এই যে
দর্শক কাটার আগে রস পড়ছে একবার দেখতে পাচ্ছেন। হ্যাঁ হ্যাঁ মাশাআল্লাহ। দর্শক আমি তো আমি তো পুরো অবাক।
না ওটা ওটা খান ভাই, ওটা খান, খান না সমস্যা নেই, ওটা খান।
আলহামদুলিল্লাহ, মানে আল্লাহর নিয়ামত আসলে বাংলাদেশে মাটিতে এত চমৎকার মালটা এবং এত সুস্বাদু মালটা আমি মনে হয় প্রথম আসলে এটি মনে হয় খেলাম আর কি।
আমি আরেকটু দিই মোস্তফা ভাই প্লিজ।
হ্যাঁ দর্শক, আমার সাথে আমার এক ভাই আসছে, আমার এক মেহমান আসছে, যিনি আসলে কুমিল্লা লাকসাম থেকে অনেক দূর থেকে আসছে। তো ভাই আপনি তো সরাসরি আসলে এই মালটাটা আসলে দেখলেন আর কি, জুসটা দেখলেন।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ। আসলে উম, আব্দুল করিম কাকার যে মালটা বাগানটা ভিজিট করলাম, তো আলহামদুলিল্লাহ দেখলাম অনেক সুন্দর একটি বাগান এবং কালার এবং মিষ্টতা সবকিছু আলহামদুলিল্লাহ ভালো। আমরা আহ, উনি আমাদেরকে খেতে দিছেন, আমরা খেয়েছি, আলহামদুলিল্লাহ ভালো। আসলে বলতে গেলে আমি সারা বাংলাদেশের যারা কৃষক আছে আহ, তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো যে আব্দুল করিম কাকা ওনার আমি একটা প্রথম ব্লগ দেখি, ভিডিও দেখি, ওটা হচ্ছে শাইখ স্যার, ঠিক আছে, কৃষি দিবানিশির যেই স্যার শাইখ স্যার, ওনার ভিডিও দেখে কিন্তু আমি করিম কাকার মালটা বাগানে আসছি। হ্যাঁ, এখানে মালটা নিব, চারা নিব, ঠিক আছে। তো ইনশাল্লাহ আমি সবাইকে বলবো যারা কৃষি নতুন উদ্যোক্তা আছে, প্রজেক্ট করবেন, করতে চান, তারা অবশ্যই আসবেন এখানে। আপনারা এখানে বাস্তবে যদি না আসেন তাহলে বুঝতেই পারবেন না, ঠিক আছে, আসল কোনটা বা নকল কোনটা সেটা আপনার বাস্তবতা আসবেন, এসে দেখে ভিজিট করে আপনারা যে যেটা ভালো সেটা আপনারা নেন, ওই প্রতারণার শিকার হবেন না।
হুম, ভেবে চিনতে ভেবে চিনতে দেখে দেবেন। জি জি,
আমি আশা করি আব্দুল করিম কাকার যে প্রজেক্টটা মাশাআল্লাহ, এটা একটি সুন্দর একটা প্রজেক্ট বাংলাদেশের মধ্যে ইনশাল্লাহ এটা আরও বিশাল বৃহৎ প্রজেক্ট হিসাবে হবে, আমি আশাবাদী রাখি। এবং আপনাদেরও ইনভাইট রইল, দাওয়াত রইল, আপনারা আসবেন ইনশাল্লাহ।
ভাই একটা কথা বলবো ভাই, সেটা হচ্ছে এই যে ভাই, এই যে সততাটা আপনারা এসে দেখলেন যে আসলে এই যে ইয়েলো বা হলুদ কালারের কারণে অনেক কিন্তু অনেক নামে বিক্রি করতে পারতো এটা। হ্যাঁ, এই যে সততা দেখলেন ভাই, সেই ক্ষেত্রে আপনি তারাকে কি বলবেন আর কি?
বাড়ি ওয়ান কেন বললাম?
না আসলে বাড়িওয়ান সত্যিকার অর্থে বাড়িওয়ান আসলে আমিও আগে ভাবতাম যে আসলে বাস হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এটা যদি আপনি সরাসরি দেখতেন আপনি নিজে এসে কি বলতেন, নাকি বাড়িয়ান বলতেন আপনি?
হ্যাঁ অবশ্যই, কারণ বাড়িওয়ান চেনার একটা কিছু লক্ষণ আছে, যেমন এটার মধ্যে একটা চিকন র্যাক ট্যাগ থাকবে এবং এই যে গোল যে চিহ্নটা, একটা পয়সার মতো একটা চিহ্ন থাকবে নিচে, এটা হচ্ছে অরিজিনাল বাড়িওয়ান, যেটা আমরা আসলে সত্যিকার অর্থে বাগানে যখন আসবো তখন আমরা চিনতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু আমাদের যারা আসলে চাষি ভাইরা আছেন, যারা এই সম্পর্কে অতটা অভিজ্ঞ না, তারা তো যদি অন্য কোনো মালটা বলে দিতাম অস্ট্রেলিয়ান বা থাইল্যান্ড, তখন তো তারা তো এটা কিন্তু নিত। কিন্তু এই যে সততা ভাই যে একদম সঠিক একটা তথ্য দিল।
হ্যাঁ, আসলে কথা হচ্ছে সঠিক তথ্য যারা আসলে প্রকৃতপক্ষে খাঁটি মানুষ তারাই আসলে সত্যটা তুলে ধরে মানুষের সামনে, এবং তারা চায় যে বাংলাদেশে আরও ব্যাপক ফলের সবুজ সমাহার, বাংলাদেশে ফলের একটা নতুন বিপ্লব ঘটুক, এটা চায় আব্দুল করিম কাকা, এটা চায়, সেজন্য উনি সত্যটা প্রকাশ করে দিছে। কিন্তু আমি দেখি, আমিও বর্তমান ইউটিউবে বিভিন্ন চ্যানেলে বা দেখতেছি যে নকল কিছু মালটার চারা বিক্রি করে বা অনেক কাস্টমার ক্রেতা যারা ক্রয় করতেছে তারা প্রতারিত হচ্ছে, এটা স্বাভাবিক।
জি জি
আসল কথা হচ্ছে সঠিকটা চিনতে হলে আপনাকে আসতে হবে, আপনাকে ফিল্ডে আসতে হবে। ফিল্ডে আপনি যদি না আসেন তাহলে এটা আপনি বুঝতে পারবেন না, চিনতে পারবেন না। এটাকে আপনাকে ভিজিট করতে হবে। আপনারা আসেন, আমি বলবো সারা বাংলাদেশ জুড়ে যত কৃষক ভাই আছে আপনারা বেকার বসে না থেকে আপনারা নতুন করে প্রজেক্ট তৈরি করেন। এখানে অসংখ্য অগণিত চারা আছে, চায়না কমলা আছে, মালটা আছে, বারিওয়ান আছে, থাইল্যান্ড, অনেক বিভিন্ন ধরনের বিদেশি ফল আছে। আপনারা এখান থেকে চারা কালেকশন করতে পারবেন, নিতে পারবেন।
ভাই আরেকটা বিষয় একটু বলবেন, আসলে বাগানটা ভিজিট করছেন আপনি, মানে কেমন দেখছেন বা প্রত্যেকটা গাছে কেমন ফলন আছে, সেটা যদি একটু আপনি আমাদের দর্শকদের একটু বলেন।
হ্যাঁ, আর দর্শক, আসলে আমি কুমিল্লা থেকে আসছি, আমিও কিন্তু বিশ্বাস করতাম না আসলে বারিওয়ান কি সত্যি কিনা।
হুম
এটা আমি ভিডিওতে দেখছি কিন্তু বিশ্বাস করতাম না আসলে সত্যিকার মালটাটা কি মিষ্টি হবে কিনা বা এটা মিষ্টি হচ্ছে কিনা, এটার স্বাদটা কেমন। আমি যখন বাস্তবতা যখন আমি এসে দেখলাম আব্দুল করিম কাকার বাগানে যখন আমি প্রবেশ করলাম, দেখলাম এবং মালটাটা যখন আমি কেটে খেলাম, তখন আসলে বুঝতে পারছি এটা সত্যিকারের বারিওয়ান মালটা। উনি যে ভিডিওতে বারবার মানুষদেরকে একই কথা বলছে, এটা একবারই সত্যি, এটা হান্ড্রেড পার্সেন্ট সত্যি, এটা বারিওয়ান মালটা। তো আমি অবশ্যই বলবো কৃষক ভাইদেরকে অবশ্যই বলবো আপনারাও এভাবে নতুন নতুন করে আপনারা চাষাবাদ করেন, দেশে বাংলাদেশ সুন্দর একটা দেশ হবে এবং অর্থনৈতিকভাবে আরও বহুদূর এগিয়ে যাবে। তো আব্দুল করিম কাকা আসলে উনি আমাদের জন্য গর্ব। আসলে কাকাকে কাকার জন্য দোয়া রইল যাতে আল্লাহ পাক রব্বুল আলামিন কাকাকে নেক হায়াত দান করে এবং সুস্থ রাখে। আমি দোয়া করি সবসময় মন থেকে, কারণ উনি আমাদের বাংলাদেশের জন্য এখন গর্ব। এবং আমাদের গর্ব হচ্ছে শাইখ স্যার। শাইখ সিরাজ স্যার কৃষি দিবানিশি, উনি ওনার মাধ্যমে কিন্তু আসলে আমি করিম কাকাকে করিম কাকাকে চিনি, ঠিক আছে। যার কারণে আমি সুদূর কুমিল্লা থেকে আমি এখানে এসেছি একমাত্র ওনার এই যে হলুদ মালটা, বারিওয়ান মালটাটা দেখার জন্য।
অনেক অনেক ধন্যবাদ। তো ভাই মোটামুটি আমরা বাগান দেখলাম, আর আলহামদুলিল্লাহ প্রচুর ফলও দেখলাম, দর্শকদেরকে আমরা স্বাদটাও দেখানোর চেষ্টা করলাম। আর অবশ্যই দর্শকদের বলবো আপনাদেরকে দাওয়াত থাকবে অবশ্য অবশ্যই এই বাগানে একবার হলেও যদি চান আপনি মালটা বাগান করবেন, তাহলে একবার হলেও আপনারা কিন্তু এই বাগানটা ঘুরতে আসবেন। তো ভাই সব শেষ আসলে পরিচর্যার বিষয়টা, এবং অনেক আমাদের প্রবাসী ভাইরা আছেন যারা আসলে চাষাবাদ করতে অনেক ভয় পায়, মানে বিশেষ করে ফল চাষগুলো আসলে কি হবে কিনা বা পরিচর্যা কেমন হবে, যদি সংক্ষেপে একটু এই বিষয়গুলো একটু তুলে ধরতেন।
না, পরিচর্যা আমার কাছে পৃথিবীর সবচেয়ে পৃথিবীর সবচেয়ে বলবো না, বাংলাদেশের সবচেয়ে সহজ চাষের মধ্যেও একটা আমার কাছে মাল্টা চাষ মনে হয়েছে।
এটাই,
কারণ এর বাইরে আমার আরও কিছু চাষ আছে, ধানের চাষ, পাটের চাষ, বোরোর চাষ, কিন্তু আমার জন্য খুবই সহজ মনে হয়েছে মাল্টা চাষ।
জি
এটা আমরা প্রচুর পরিমাণে জৈব সার দেওয়ার কথা বলি,
জি
পরিমিত রাসায়নিক সার দেওয়ার কথা বলি। প্রত্যেক মাসে দুইবার কীটনাশক, ছত্রাকনাশক এবং মাকড়নাশক ভালো মানের এটা স্প্রে করতে হবে, এটা কন্টিনিউ দুইবার।
জি মাসে দুইবার। আচ্ছা, রোগের ক্ষেত্রে যেহেতু এগারো বছর আপনারা এর সঙ্গে আছেন আর কি, আমি ডাইরেক্ট বলবো এর সঙ্গেই আছেন, তো সেক্ষেত্রে কোন সমস্যাটা আপনার কাছে সবচেয়ে বেশি মনে হয় যে এই সমস্যাটা হয় আর কি?
না, অল পৃথিবীতে, not only Bangladesh, all over ওয়ার্ল্ডে একটাই রোগ আছে, এগুলো লেবু জাতীয় গাছের, যেটাকে সাইট্রাস গ্রিনিং বলা হয়।
হুম হুম G G জি জি জি
তো সাইট্রাস গ্রিনিং রোগটা খুব ভয়াবহ।
ওই যে পাতা কুকড়ে যাওয়া অত, জি জি পাতাটা লাল হয়ে যাওয়া,
না, এটা লাল হয়ে যায় পাতাটা, পাতাটা লাল হয়ে যায়। আমার এখানে সে গাছ একটাও নেই এখন।
জি জি
ওই পাতা লাল হয়ে পাতা ছোট হয়ে আসে, তখন হয় কি আপনার দেখা যাচ্ছে যে এই গাছটা আস্তে আস্তে মরে যায়।
জি জি
তো যার জন্য আমরা বলছি যে আপনি নিয়মিত কীটনাশক ব্যবহার করেন, যাতে অন্য গাছের থেকে আপনার গাছে রোগ না আসে। মাকড়নাশক দেন যাতে পাতাটা কুঁচকে না যাক, আর আপনি ছত্রাকনাশক দেন যাতে আপনার গাছটা পচন না ধরুক।
জি জি
দেখুন, ইংরেজিতে একটা কথা আছে, prevention is the better than cure, is it universal true. তো এর বাইরে কিন্তু কোনো ইয়ে নেই যে আপনি রোগ আসার আগে পেয়ালা বাঁধান, রোগ প্রতিরোধ করান।
জি
একবার যদি হয়ে যায় তাহলে কিন্তু এটা ট্রিটমেন্টেবল না।
জি জি
অনেক বাগান আমি দেখছি নষ্ট হচ্ছে শুধুমাত্র না বোঝার কারণে।
জি তাহলে মোটামুটি হালকা কিছু ধারণা থাকলেই ইনশাল্লাহ। আর আপনারা তো সার্বিক সহযোগিতা করবেন।
না, সার্বিক সহযোগিতা আমাদের সাথে যারা থাকে, আমাদের সাথে যাদের এগ্রিমেন্ট হয়, তাদেরকে আমরা তিন বছরের টেকনিক্যাল সেবা দিই।
তিন বছর, আলহামদুলিল্লাহ।
তিন বছরের চারার লাইফ গ্যারান্টি আমাদের মধ্যে, আর হচ্ছে জাতের গ্যারান্টিটাও দিয়ে থাকি।
জি জি
তাহলে তিনটা বিষয়, বাদ বাকিটা আপনার। আমরা আপনার কাজ করে দেবো না, কিন্তু কাজ দেখাই দিব।
জি
এই এর এর বাইরে আসলে আর কিছু আছে বলে আমার খুব বেশি মনে হয় না।
জি ভাই, প্রবাসী ভাইদের জন্য যদি কিছু বলতেন।
না, অবশ্য প্রবাস জীবন তো কষ্টের জীবন, এখানে শুধুমাত্র সারা জীবন তার বিদেশ থাকা যাবে না।
জি
এখানে কিছু করেন, সমস্যা কোথায়? একদিন শুরু করেছিলাম শূন্য হাতে, আল্লাহ তো এখন হাত ভরে দিয়েছে।
জি
আল্লাহ তো কোনো কিছুর কমতি রাখিনি। কারণ এই আল্লাহর হাতে কি নাই আপনার, সব কিছু কি তার হাতে না?
জি
তিনি এই পৃথিবী আপনার হাতে লিখে দিলে আরেকটা পৃথিবী আমাদের জন্য তৈরি করে দেবে, সেটাকে আশ্চর্য হওয়ার কিছু আছে?
না
চান তার কাছে, চেষ্টা করেন, চেষ্টা না করে চেন না, কারণ তিনি তো অদাবদ্ধ, চেষ্টা না করলে তিনি তো দিবেন না।
ভাই, আপনার এই বাগানে আসতে তাহলে শর্টকাটে কীভাবে আসতে পারবে, আর যদি আপনার যোগাযোগের একটা মাধ্যম আপনি যদি।
না, অবশ্য এটা বাংলাদেশের বৃহত্তম জেলা যশোর, আর মনিরামপুর দ্বিতীয় বৃহত্তম জেলা মুজগুনি গ্রাম।
জি হুম
আর আমার কন্ট্রাক্ট নাম্বার হচ্ছে zero one seven one four nine five nine three five three.
জি
আরেকবার বলছি, zero one seven one four nine five nine three five three, এটাই আমার কন্ট্রাক্ট নাম্বার।
জি হোয়াটসঅ্যাপ, ইমো সব।
না, আমি হোয়াটসঅ্যাপ ইমোতে এখন নাই, বাচ্চারা লেখাপড়া করে, যার কারণে এটা বন্ধ রেখেছি।
জি, সরাসরি কল করলে হবে ইনশাআল্লাহ।
জি জি, কল করুন।
জি জি প্রিয় দর্শক, ভাইয়ের সঙ্গে কথা বলে এবং ভাইয়ের বাগানটা ঘুরে আসলে অনেক ভালো লাগলো। বিশেষ করে আমি একটি কথা বারবারই বলছি, এই মালটাটাই আসলে অনেক প্রতারণা হচ্ছে বাংলাদেশে। বিশেষ করে এই যে সততার কথা, আমার এক কুমিল্লাতে আমার যে ভাই আসছিল, সে ভাই দেখছে যে আসলে এই যে বাগানটা, আপনি একটু দেখুন, আমি আবার একটু দেখাই যে এই বাগানটা পুরোটাই আমি আপনাদের একটু দেখাই যে কি পরিমাণ এবং কি প্রচুর পরিমাণে কিন্তু মালটা ধরে আছে। এই যখন এটা সবুজ থাকে তখন অনেকে বাড়ি ওয়ান বলে, আবার যখন আপনার এটা হলুদ হয় তখন বিভিন্ন নামে কিন্তু আসলে ডাকে, এবং এটা দিয়েই কিন্তু মানুষের প্রতারণার কিন্তু শিকার হচ্ছে। মানে অনেক নামে অনেক দামে চারাগুলো কিন্তু বিক্রি হচ্ছে। তো আসলে ভাই একবার সরাসরি এটা যে বাড়ি ওয়ান মালটা এবং এর যে স্বাদ, এর যা মিষ্টি, আমি এর আগে একটা ভিডিও করেছিলাম, একটা গাছ কাটিয়েছিলাম, আপনারা অনেকেই কমেন্ট করেছিলেন, অনেকে খারাপ কথা বলেছিলেন, কিন্তু এর দায় কিন্তু আমাদের চাষিদেরও। আমি বারবার বলছি, আমাদের অনেক চাষি ভাইরা আছেন, তাদেরও কিছু দোষ আছে। যেমন একটা মালটার বয়স না হওয়ার আগেই তারা কিন্তু হারভেস্ট করে ফেলে, মানে ওই যে বাজারে একটু দাম থাকে বেশি, যার কিন্তু তার কিন্তু স্বাদ মিষ্টি কিন্তু থাকে না। কিন্তু ভাইয়ের এখানে আমি মালটাটা খাওয়ার পরে এবং সরাসরি আপনাদের রসটা কিন্তু দেখানোর চেষ্টা করলাম, কি বলবো, আমি মনে হয় যে বাংলাদেশে বা বাইরের রাষ্ট্র থেকে যে কটায় মালটা আসুক না কেন, বাংলাদেশে কিন্তু আসলে বেস্ট এই মালটাটা। তো অবশ্য অবশ্যই চাষ করলে ভালো একটা জিনিস চাষ করবেন, ভালো একটা জাত চাষ করবেন, যাতে করে আপনি প্রতারিত না হন, আপনি যেন না ঠকে যান। তো সকলকে ধন্যবাদ জানাই এবং অবশ্য অবশ্যই ভাইয়ের জন্য দোয়া করবেন। ইনশাল্লাহ ভাই যে সততা নিয়ে কাজ করছেন, আমরা তার জন্য দোয়া অবশ্যই করব। সকলকে আবারও ধন্যবাদ শেষ করছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।